দর্শক, আমরা এই Goldsands Group-এর একজন কর্মকর্তার সাথে যদি একটু কথা বলি। আচ্ছা, প্রথম দিন আজ চিটাগং ট্রাভেল মার্ট এবং ট্যুরিজম মেলা শুরু হয়েছে, সাড়া কেমন পাচ্ছেন প্রথম দিন হিসেবে?
আলহামদুলিল্লাহ, Goldsands Group পর্যটন এবং মানুষের উন্নয়নে কাজ করছে। এইখানে প্রথম দিনের ফেয়ারে আমরা চট্টগ্রামে আশানুরূপ অনেক বেশি সাড়া পাচ্ছি। প্রথম থেকে আজকে আসলে আমরা যেরকম চিন্তা ভাবনা করেছিলাম যে হয়তোবা দর্শনার্থীদের কি অবস্থা হয়, বাট এই ফেয়ারটা এরকমভাবে জমে উঠবে এটা আমরা আশা করিনি, বাট আমাদের ইচ্ছের চাইতেও অনেক বেটার রেসপন্স আমরা এখানে পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, বন্দর নগরী চট্টগ্রামে এই ধরনের মেলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে এই বন্দর নগরীর যারা বিনিয়োগ করতে চায় বা হোটেল ব্যবসায়ী, সেক্ষেত্রে আসলে তাদের আগ্রহটা এখন অবধি কেমন দেখছেন?
ধন্যবাদ। আসলে সকালবেলা আসলে এখানে সেমিনারের মধ্যে এখানকার মেয়র সাহেব বন্দরনগরী চট্টগ্রাম এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান জানায় যে আমাদের বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে, বাংলাদেশের জিডিপি গ্রোথের ক্ষেত্রে পর্যটন শিল্পে সবাইকে বিনিয়োগ করার জন্য উনি আহ্বান জানায়। ওনার আহ্বান তো আজকে আমরা পেলাম। এর আগে থেকে আমরা দেখতেছিলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে পরিমাণ সাড়া আসতেছিল, তার মধ্যে সবচেয়ে বেটার সাড়া আমরা চট্টগ্রামে পাচ্ছিলাম। কারণ পর্যটন নগরী যেমন চট্টগ্রাম, পর্যটন হাবটাও চট্টগ্রাম। তো সেক্ষেত্রে চট্টগ্রামের মানুষ আসলে অনেক বেশি পজিটিভ কক্সবাজারের বিনিয়োগের ক্ষেত্রে।
আচ্ছা, হোটেল ব্যবসায় আসলে বিনিয়োগ করে লাভটা আসলে কিভাবে পাচ্ছে, এটা লাভের বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
আসলে হোটেলটাই হচ্ছে আসলে আমাদের আসলে ড্রিম প্রজেক্ট হয় একটা সময়। আমি এক কথা যদি বলি, হোটেলটা স্টার্টিং লেভেলে তো হোটেল থাকে না, এটা জাস্ট আমাদের কনস্ট্রাকশন একটা প্রজেক্ট থাকে। যখন এটা কোনো হোটেল চেইন মেনটেন্যান্সের জন্য একটা রেডি হোটেল তৈরি করা হয়, তখন এটা প্রাইসলেস প্রোডাক্ট হয়ে যায়। আর হোটেলের বিনিয়োগটা হচ্ছে বিনিয়োগ সেক্টরের সর্বোচ্চ সেফ একটা জোন। ওয়ার্ল্ডের মধ্যে অনেক ধরনের বিজনেস থাকে, অনেক ধরনের আবাসন খাত থাকে, সবকিছুতে ধস নামার সম্ভাবনা থাকে। বাট আজ পর্যন্ত আমরা এমন কোনো ধরনের কোনো নিউজ এখন পর্যন্ত পাইনি যে কোনো একটা 5 স্টার হোটেলে লসের সম্ভাবনা আসছে। তো 5 স্টার হোটেলে বিনিয়োগের ক্ষেত্রে এই জন্য মানুষের আমাদের সবার জন্য সবার উচিত, কারণ সর্বোচ্চ সেফ এবং সিকিউরড ইনভেস্টমেন্টের জন্য গোল্ডস্যান্ডস যেমন খুব সেফ একটা zone, 5 star hotel, 4 star hotel, hotel chain বিনিয়োগটা সবচেয়ে নিরাপদ একটা জোন।
আচ্ছা, যেহেতু আপনারা বলছেন যে 5 স্টার মানের আপনারা হোটেল নির্মাণ করছেন, আর সেক্ষেত্রে আসলে 5 স্টার মানের হোটেল নির্মাণ করতে গেলে আন্তর্জাতিক চেইন মেনটেন করতে হয়, সেক্ষেত্রে Goldsands Group এই জিনিসটা মেনটেন করছে কিনা বা কাদের সাথে মেনটেন করছে?
ধন্যবাদ আপনাকে। Goldsands Group আসলে চাচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড টপ লেভেলের যেসব ইন্টারন্যাশনাল চেইনগুলো আছে, যার মধ্যে বেস্ট ওয়েস্টার্ন আছে, Best Western Plus, Best Western Premium, Grand Hyatt International, Hilton. আমরা চাচ্ছি যে ওয়ার্ল্ডের টপ লেভেলের চেইনগুলোকে বাংলাদেশে এখনো অনেক চেইনই এখানে ইনভলভ হয়নি। গোল্ডস্যান্ডস যে হোটেলগুলো তৈরি করছে এটা ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মানের হোটেল। আমাদের সাথে আর্কিটেক্ট ফার্ম হিসেবে কানেক্টেড আছে সুরবানা জুরং, যেটা সিঙ্গাপুরের একটা কোম্পানি। এটা সিঙ্গাপুর শহরটাকে সিঙ্গাপুর সিটি ডেভেলপমেন্ট এরা কাজ করেছে, বাংলাদেশের উন্নয়নে তারা কাজ করছে গোল্ডস্যান্ডসের সাথে। সো ওয়ার্ল্ডের যে ধরনের টপ লেভেলের চেইনগুলো এখনো বাংলাদেশে আসলে আমরা কানেক্টেড করতে পারিনি, পর্যটনের উন্নয়নের স্বার্থে, বাংলাদেশের মানুষের ইনভেস্টমেন্টটাকে সিকিউর করার স্বার্থে আমরা টপ লেভেলের চেইনগুলোকে অবশ্যই নিয়ে আসবো। আর আমাদের সাথে এই মুহূর্তে Best Western Plus already connected আছে।
আচ্ছা, সব থেকে একটা বিষয় থাকে যে অনেকে দেখা গেলো ইনভেস্ট করার আগে কিন্তু চিন্তা ভাবনা করে যে আমি যে টাকাটা ইনভেস্ট করছি সেটি আসলে নিরাপদে ইনভেস্ট করছি কিনা বা প্রতারিত হব কিনা, এই অনেক চিন্তা ভাবনা থেকে থাকে। তো সেই ক্ষেত্রে যাদের এমন ধারণা চলে আসে অটোমেটিক্যালি, কেননা একটা অ্যামাউন্ট যখন ইনভেস্ট করবে স্বাভাবিকভাবে ধারণাটা আসবে, তো তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
আসলে ইনভেস্টমেন্ট করাটাই হচ্ছে আসলে সিকিউর প্লেস দেখে করা। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আমি যদি শর্টলি আপনাকে বলি, কয়েকটা পয়েন্টের উপর ইনভেস্টমেন্টটা করা উচিত। যেমন আমি যে প্রজেক্টটাতে ইনভেস্টমেন্ট করব সেই প্রজেক্টটা কোনো ব্যাংক লোনের আওতায় আছে কিনা আদৌ, যেমন সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনের কিছু সংখ্যা থেকে যায়। আমরা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে চিন্তা করতে পারি যে ল্যান্ডটা আসলে আমার নিজেদের কোম্পানির পারচেস করা ল্যান্ড কিনা, আমার প্রজেক্টের গ্রোথ কতটুকু আছে, কোম্পানির গ্রোথ কতটুকু, কয়েকটা বেসিক পয়েন্টের উপর ডিপেন্ড করে আসলে আমরা যদি ইনভেস্ট করি তাহলে আমরা 100% সিকিউরিটি ইনভেস্টমেন্ট হবে। যেমন আমি গোল্ডস্যান্ডসের একজন এমপ্লয়ি হিসেবে আমি বলতে পারি যে গোল্ডস্যান্ডসে আমার নিজেরই বিনিয়োগ করা আছে, বিনিয়োগ আছে। সেক্ষেত্রে আমি যে ধরনের পয়েন্টগুলো চিন্তা করলাম যে গোল্ডস্যান্ডসে আমি জব করি সেটার জন্য ইনভেস্টমেন্ট করি না, ইনভেস্টমেন্ট করেছি এই একটা রিজন দেখে যে ল্যান্ডগুলো আমাদের আসলে প্রকৃত আমাদের পারচেস প্রকৃত ল্যান্ড কিনা, কোম্পানির স্ট্যাবিলিটি কতটুকু যে আমি এই প্রজেক্টটাকে ডেভেলপ করতে পারবো, ম্যান পাওয়ার কীরকম আছে আমাদের থিঙ্কিংটা কীরকম, দেন আমার প্রজেক্টের ডেভেলপমেন্টটা কীরকম। সেক্ষেত্রে গোল্ডস্যান্ডসের ইনভেস্টমেন্টটা একদম 100% সিকিউর এই জন্য যে আমাদের অলরেডি একটা প্রজেক্ট হিমছড়িতে অলমোস্ট কমপ্লিট। আমরা উইদিন 2 or 3 month আমরা এটা ওপেন করার একটা প্ল্যানিংয়ে আছি। দেন কলাতলিতে আমাদের আরেকটা প্রজেক্ট আছে যেটা 5 স্টার হোটেল হচ্ছে, একদম world wide architecture firm connected থেকে। তো এটা অলরেডি আমাদের 4th floor হয়ে গেছে। তো যেহেতু আমার কনস্ট্রাকশন আন্ডার কনস্ট্রাকশন বা কনস্ট্রাকশন চলছে, সেক্ষেত্রে এই ধরনের প্রজেক্ট ইনভেস্টমেন্ট 100% সিকিউর। সেক্ষেত্রে আমি নিজেই বিনিয়োগ করেছি এবং আমি বলবো যে ইনভেস্টমেন্টের জন্য এই কয়েকটা পয়েন্টের উপর আসলে ফোকাস করলে ইনভেস্টমেন্টটা 100% সেফ থাকবে।
আচ্ছা, অনেক সময় কিন্তু আসলে দেখা যায় যে দেখা গেল বেশ কয়েকটা মানে অনেক গ্রুপ থাকে, দেখা গেল একজন জমির মালিক থাকে বা একজন হোটেল ডেভেলপার থাকে, এই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে আইনি জটিলতার ক্ষেত্রে এসেও পড়তে হয় বিনিয়োগকারীদের। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা কতটা ভিন্ন?
আসলে আইনি জটিলতা বিনিয়োগকারী যারা তারা তো পরে হচ্ছে সেকেন্ড এন্ড থার্ড টাইম গিয়ে ফার্স্ট অফ অল হচ্ছে ডেভেলপারদের সাথে ল্যান্ড ওনারদের কিছু স্টার্টিং লেভেলে একটা এগ্রিমেন্ট হয়, যেটা 3 বছর 4 বছর বা 5 বছর এই সময়ের মধ্যে প্রজেক্টটা ডান করতে হয়। এখন বাংলাদেশের বিভিন্ন সিচুয়েশন থেকে অনেক সময় ডেভেলপাররা হয়তো বা একটু টাইম ডিলে হয়ে যায়, সেক্ষেত্রে যিনি ল্যান্ড ওনার, ওনার এক্সপেকটেশনটা তখন আরও বেড়ে যায় বা এক্সপেকটেশন ফুলফিল না হওয়ার কারণে তখন একটা ঝামেলা তৈরি হতেই পারে কোম্পানির সাথে। সেক্ষেত্রে গোল্ডস্যান্ডস একদম টোটালি ভিন্ন। আমাদের প্রত্যেকটা ল্যান্ডই আমাদের নিজেদের পারচেস করা, আমরা ক্লায়েন্টদেরকে যে ধরনের কমিটমেন্ট করি আমরা সেই কমিটমেন্টটা ফুলফিল করে দিব। এই জন্যই যে আমার ল্যান্ড আমার প্রজেক্ট, এরপরে আমার আরো আপকামিং কিছু প্রজেক্ট আছে। তো আমাদের গোল্ডস্যান্ডসে ইনভেস্টমেন্ট করলে এই জায়গা থেকে ক্লায়েন্টটা একদম 100% সিকিউর থাকবে, যে কারণ আমার একটার পর একটা প্রজেক্ট আমি ডেভেলপ করতেছি, হ্যান্ড ওভার দিচ্ছি, পরের প্রজেক্টে যেতে হবে, এর থেকে অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে আমরা সামনে আসবো। সো এখানে আসলে বিনিয়োগকারীদের কোনো ভুল বা এরকম কিছু আমি বলবো না। ডেভেলপার কোম্পানি আসলে ল্যান্ড ডেভেলপমেন্ট করতে গেলে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ থাকতে পারে, পলিটিক্যাল ক্রাইসিস থাকতে পারে, কিছু প্রবলেম তৈরি হয়। সেক্ষেত্রে হয়তো ল্যান্ড ওনার যারা থাকে তাদের ওই যে এক্সপেকটেশন একটু আর্লি হ্যান্ড ওভার চায় তারা, ওই সময়টা ওইভাবে হয়তো।
আচ্ছা, আমরা একটু যদি ইন্টারাপ্ট করি আপনার, যে আমরা কিন্তু দেখেছি যে করোনার ভিতরে কিন্তু আপনাদের প্রজেক্ট আসলে চালু রেখেছিলেন, যে আপনারা কাজ করছিলেন, তো এই বিষয়টা আসলে কেন করেছিলেন?
কোভিডের সময় আমরা আসলে কাজ কন্টিনিউ করেছিলাম দুইটা স্বার্থে। একটা হচ্ছে যে আমরা ক্লায়েন্টের সাথে আমাদের কমিটমেন্ট ছিল যে আমাদের একটা প্রজেক্ট হ্যান্ড ওভার দিতে হবে। আর একটা বিষয় ছিল হোটেল চেইন যারা ছিল তারাও আমাদের সাথে, তাদের সাথে আমাদের একটা কমিটমেন্ট ছিল। দেন আমাদের বিজনেস ডেভেলপমেন্ট রাখা, বাংলাদেশের উন্নয়ন, পর্যটনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কমিটেড, বাংলাদেশের মানুষের সাথে আমরা কমিটেড। আর সেক্ষেত্রে আমাদের এমপ্লয়িরা আসলে আমরা যারা কাজ করেছি কোভিডকে মাথায় রেখে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করেছি, শুধুমাত্র যেন আমাদের প্রজেক্টগুলো আমরা যথাসময় হ্যান্ড ওভার দিতে পারি। এই জন্যই হয়তো আজকে আমি বলতে পারি যে কোভিডের 2 বছর পরে গিয়েই আমার বে হিলস হোটেলটা রেডি হয়ে গেছে, যেটা আমরা হ্যান্ড ওভার পর্যায়ে চলে আসছি।
আচ্ছা, আপনারা বলে থাকেন যে Goldsands Group হোটেল এক নম্বর হোটেল ডেভেলপার কোম্পানি, এটি আসলে কেন, কোন দিক থেকে আসলে এক নম্বর হোটেল ডেভেলপার কোম্পানি হিসেবে বিনিয়োগকারীরা মনে করবে?
ওকে, এই মুহূর্তে ডেভেলপার কোম্পানি অনেকেই আছে। পর্যটন নিয়ে কাজ করে যাচ্ছি আমরা লাস্ট 10 ইয়ার্স থেকে। নাম্বার 1 কোম্পানি হতে গেলে কিছু বেসিক ক্রাইটেরিয়া লাগবে। যেমন আমি আসলে কক্সবাজার তো হচ্ছে পর্যটনের রাজধানী বলা হয়। কক্সবাজারে আমার লেটেস্ট হোটেল হচ্ছে কলাতলিতে। নাম্বার 1 কোম্পানি হতে গেলে যেটা প্রয়োজন, কক্সবাজারে 18th floor high rise এরকম কোনো হোটেল এই পর্যন্ত নেই, যেটা আমরা করতেছি। আমার 51 কাঠা ল্যান্ডের উপর একটা প্রজেক্ট হচ্ছে কক্সবাজারে। এই মুহূর্তে সাগর এবং পাহাড়ের মাঝামাঝি অবস্থানে একটা হোটেল কাজ অলমোস্ট কমপ্লিট, যেটা বে হিলস হোটেল, যেটা ইন ফিউচার এই ধরনের হোটেল কক্সবাজারের ইতিহাসে আর কখনো তৈরি হবে না। আমার বেস অ্যান্ড যে হোটেলটা কলাতলিতে, সমুদ্র এতটাই কাছাকাছি, এতটাই কাছাকাছি যেটা কক্সবাজারের মধ্যে এই হোটেলটাকে দিয়ে কক্সবাজারটাকে মানে একটা সময় মানুষ চিনবে। পর্যটনের রাজধানী যদি কক্সবাজার হয়, কক্সবাজার প্রতিটা হোটেলের কেন্দ্রবিন্দুই এই বে স্যান্ডস হোটেলটা হবে। দেন এরপরে ইনানিতে আমার একটা প্রজেক্ট আসতেছে, যেটা 120 কাঠা ল্যান্ড আমার এখানে পারচেস করা আছে। আমরা হয়তো শর্ট টাইমের মধ্যে সেখানেও আমরা প্রজেক্ট শুরু করব। কুয়াকাটাতে আমার কাজ চলছে, প্রজেক্টের কাজ চলছে। পদ্মা ব্রিজের ওপারে, পদ্মা নদীর পাড়ে আমাদের একটা 5 স্টার রিসোর্টের কাজ হচ্ছে। যেহেতু আমি এতগুলো প্রজেক্ট একসাথে করে যাচ্ছি, বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি আমরাই হবো, কারণ আমার এতগুলো প্রজেক্ট একসাথে মার্কেটে আছে। আর আমরা এমন কোনো প্রজেক্ট নাই আমার যেটা প্রজেক্টটা স্টার্ট করার পর আমি হ্যাঙ্গিং করে রাখছি বা স্টপ করে রাখা হয়েছে। তো নাম্বার ওয়ান কোম্পানি তো তারাই হয় যারা ডেভেলপমেন্টে থাকবে। অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করছি আমরা, আমাদের ম্যান পাওয়ার হয় সেই রকম, আমাদের ম্যানেজমেন্ট অনেক সলিড ম্যানেজমেন্ট। আমরা যারা এমপ্লয়ি আছি তারা কোম্পানিটাকে নিজের কোম্পানি মনে করে কাজ করি। That's why আমরা এটাকে নাম্বার ওয়ান রাখি।
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি যে আপনি বললেন যে কোম্পানিটাকে আসলে নিজের কোম্পানি মনে করে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কোম্পানি আসলে আপনাদেরকে কতটা ফিডব্যাক দেয় বা কোম্পানি থেকে কতটা সহযোগিতা পেয়ে থাকেন?
আসলে এটা যেহেতু একটা গ্রুপ অফ কোম্পানি, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো একদম টোটালি আলাদা করে রাখা আছে। তো এক একটা ডিপার্টমেন্ট যখন নিজেদের জায়গা থেকে সর্বস্বটা দেয়, তখন কোম্পানির ম্যানেজমেন্ট অবশ্যই আমাদের প্রতি অনেক বেশি উদার হয়ে ওঠে। আমি ব্যক্তিগতভাবে যদি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমাদের এই কোম্পানির প্রতিটা ম্যানেজমেন্ট, চেয়ারম্যান স্যার থেকে শুরু করে chairman sir, MD sir, DMD sir বা আমাদের ডিরেক্টর স্যাররা যারা আছে, আমাদের ব্যক্তিগত কোনো ক্রাইসিস যদি হয়ে থাকে, ফ্যামিলি ক্রাইসিস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু দায় দায়িত্ব এই কোম্পানি বহন করে, কোম্পানি নিয়ে যায় নিজেদের জন্য। জাস্ট আমাদেরকে বলা হয় যে তোমরা ফ্রিডম নিয়ে নাও, জাস্ট তুমি তোমার মতো কাজ করে যাও। আমি আপনাকে এটুকু বলতে পারি, আমি এখানে আপনার সাথে এখন কথা বলতেছি, এই মুহূর্তে যদি আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম ক্রিয়েট হয়, আমাকে এই জায়গা থেকে গিয়ে সেটা সলভ করতে হবে না, আমার কোম্পানি আমি যাওয়ার আগে, আমি সলভ করার আগে সেটা সলভ করে দেয়। অলরেডি এই ধরনের ঘটনা আমার অফিসিয়াল যতজন এমপ্লয়ি আছে প্রত্যেকে কিছু না কিছু ক্ষেত্রে কোম্পানি থেকে এই বেনিফিটগুলো নিয়েছে। হয়তোবা এই জন্যই আমরা বলি যে কোম্পানিটা আমাদের নিজেদের কোম্পানি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমি শরীফ মিয়া, আমি গোল্ডস্যান্ডস গ্রুপের আগ্রাবাদ ব্রাঞ্চের হেড অফ ব্রাঞ্চ হিসেবে আছি।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম Goldsands Group-এর চট্টগ্রাম ব্রাঞ্চের যিনি হেড রয়েছেন তার সাথে কথা বলছিলাম।